আসসালামু আলাইকুম। রমজান উপলক্ষে কিছু টি শার্টের কালেকশন নিয়ে আসলাম, ধামাকা অফার চলবে টি শার্টে। এগুলো আপনার গার্মেন্টস ফেব্রিক্স, অনেক সুন্দর, যা গরমের জন্য আরাম। এগুলো 250-300 টাকা বেচা হয়েছে। রমজান উপলক্ষে ধামাকা অফার 150 টাকা। অনেকটি কালার, কমপক্ষে 30টা প্লাস কালার আছে। দুই তিনটা কালার আমি দেখাই দিই। একটা কালার, এই একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই আর একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার, বুকে এমবোস করা আছে। এই একটা অ্যাশ কালার, অনেক সুন্দর কালার। কালার অভাব নাই, অনেক কালার আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, চলে আসবেন মুনসুর ব্যাগ গ্যালারিতে, জামান প্লাজার বকশীগঞ্জ। তারপরে কিছু পলো শার্টের কালেকশন দেখাই। এই একটা colour, yes polo, yes polo embroidery করা আছে সুন্দর করে, ইয়েস পোলো। আর কয়েকটা কালার এই জায়গায় বাইর করা আছে, কালারগুলো দেখা দেই। এই একটা কালার, কালারগুলো অনেক সুন্দর। এই একটা কালার ইয়েস পোলো, এই আরেকটা কালার। এগুলো চলবে 350 বেচি, 400 বেচি, এখন রাখা যাবে খালি 200 টাকা। যারা নিতে চান চালু চালু চলে আসবেন, স্টক খুব সীমিত। এটার মধ্যে আরো অনেকটি কালার, কম 30টা প্লাস কালার আছে। এই একটা কন্ট্রাস্ট করা কালার আছে, এগুলো খুলে দেখালাম না। এই একটা কালার আছে, এই একটা কালার, কালার শেষ নাই, কমপক্ষে 30টা। একটা ব্লু কালার, 30টা প্লাস কালার আছে। যারা যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন মুনসুর ব্যাগ গ্যালারিতে। অফার চলতেছে, শুধু অফার, এই অফার সীমিত সময়ের জন্য। এই একটা মেরুন কালার, ব্লু কালার, যারা যারা নিতে চান চালু চালু চলে আসবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ।